এক ফোঁটা পানি হয়তো আমাদের চোখে তুচ্ছ, কিন্তু কারো কাছে সেটা বেঁচে থাকার শেষ আশাটা। প্রতিদিন বাংলাদেশের লাখো শিশু কিলোমিটার পথ পাড়ি দেয় কেবল এক কলস পানি আনতে। স্কুলের বদলে তাদের স্কুল হয়ে যায় নদী, পুকুর কিংবা নলকূপ। অন্যদিকে আমরা নির্বিকার ভঙ্গিতে ফেলে দিচ্ছি বিশুদ্ধ পানির প্রতিটি ফোঁটা। এভাবে শেষ হয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ। জলবায়ু পরিবর্তন, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়া, সব মিলে সামনে অপেক্ষা করছে ভয়াবহ এক পানি সংকট। আমরা যদি এখনই না সচেতন হই, তবে আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো পানির গল্প শোনাবে বইয়ে পড়ে। কিছু ছোট পদক্ষেপ, যেমন পানি অপচয় বন্ধ, বৃষ্টির পানি সংরক্ষণ, বাঁচাতে পারে হাজারো জীবন। পানির জন্য ভাবুন, পানিকে বাঁচান। পানি শুধু জীবন নয়, পানি ভবিষ্যৎ। আসুন একসাথে পানি রক্ষা করি।